আমি Abir Mahmud, Chittagong university fourth ইয়ারের অধ্যয়নরত। তোমাদের বি ইউনিটের পরীক্ষা আট তারিখে, ডি ইউনিট হলো বাইশ তারিখে। এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ যে তিন দিনে জিকে কিভাবে শেষ করা যায় এবং তিরিশটার মধ্যে কমনও পড়বে। One kind of challenge. আমি চ্যালেঞ্জটা নেওয়ার আগে একটু ঝিমায় নিচ্ছি, চলো শুরু করা যাক। ওকে, জিকে জিকের জন্য নর্মালি তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির সিলেক্টেড টপিক কি কি পড়তে হয়, দ্রুত ভিডিওটা শেষ করে দিব। ওকে, এই টপিকগুলো পড়তে হয়। কোন টপিক তাকাও, এই যে এই টপিকগুলো, ঠিক আছে? যা যা দেখতেছো দ্রুত স্ক্রিনশট মারো। তবে একটা জিনিস কাটো, কোনটা কাটো? বঙ্গবন্ধুটা ভাই কেটে দাও, এই রিলেটেড কোনো কিছু আসবে না, বুঝছো? এর পরিবর্তে কোন জিনিসগুলো দিবা সেটা আমি তোমাকে একটু পর বলে দেবো। তাহলে তুমি দেখো তোমার এটা হলো বাংলাদেশ বিষয় বলি, যেগুলো আমি এখানে দেখাইলাম, স্ক্রিনশট মারছো, ডান। দুই নাম্বার কি? দুই নাম্বার হলো তোমার আন্তর্জাতিক বিষয় বলি। আন্তর্জাতিক বিষয় বলি কোনটা আমি একটু বের করার চেষ্টা করি, একটু টাইম লাগতেছে, দাঁড়াও। আমাদের জাস্ট আ সেকেন্ড, এই যে চলে আসছে, এগুলো হলো আন্তর্জাতিক বিষয়গুলি। স্ক্রিনশট মারছো, মাত্র কয়েকটা টপিক। এখন তোমাকে বলি, সাম্প্রতিক জিকে আসে হলো ডি ইউনিটে বেশি, বি ইউনিটে খুব একটা সাম্প্রতিক জিকে আসে না, কারণ পয়েন্ট। ওকে, সো এই দুটো জিনিস কিন্তু তুমি স্ক্রিনশট মেরে ফেলছো, আমি তোমাকে আবার দিলাম, স্ক্রিনশট মারা ডান। এইভাবে এখন তুমি কি পড়বা না পড়বা এইভাবে তো বলতে হবে না ভাই, কোনো পেইড ব্যাচ প্রমোশন করতে আসি নাই, তোমাদের হেল্প করতে আসি। হেল্পটা এখন কি দেখো, আমাদের একটা বই আছে, ভাইয়া বই কিনতে বলবেন না, এই যে বইটা আছে, হ্যাঁ, জিকে আলটিমেট সাজেশন, এই বইটা কত পেজের? নব্বই পেজের। এই বইটা আমি যদি তোমাদের জন্য উন্মুক্ত করে দিই, ফ্রি করে দিই, ব্যাপারটা কেমন হবে? ভালো হবে না? চলো এই ফ্রি গিফটটা আসলে তাহলে দিয়ে দিই। পাশাপাশি দশটা ইংলিশ ক্লাস দিলে কেমন হয়, যেখান থেকে তুমি দশ থেকে পনেরো মার্ক হুবহু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কমন পাবা। ওকে চলো, সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Abir Mahmud channel plus we learn admission care এই চ্যানেল, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো। করছো? ওকে, করার পর এই নাম্বারে কি আছে বলো? টেলিগ্রাম। কি আছে? টেলিগ্রাম। টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, দেন আমরা তোমাকে দশটা গিফট ক্লাস প্লাস জিকে নব্বই পেজের সাজেশন পার্টটা দিয়ে দিব। এই নব্বই পেজের সাজেশন পার্ট তুমি যদি পড়ো, এখান থেকে এইটি পার্সেন্ট কমন পড়বে। এইটি পার্সেন্ট মানে তোমার বলা যায় যে বত্রিশটার মতো এমসিকিউ তুমি হুবহু কমন পাবা, মানে বি ইউনিটের কথা বলতেছি, ডিতেও ডিতেও তুমি এইটি পার্সেন্ট কমন পাবা, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? তাহলে তোমাকে কিন্তু গিফটটা দিয়ে দেওয়া হইলো। এখন চলো চ্যালেঞ্জ কিভাবে হলো, তিন দিনে কিভাবে শেষ করবো ভাই, এত বড় কথা কেন বলেন? ওকে দেখ, এতদিন তুমি জিকে একটা ফোটাও পড়োনি, পড়ো নাই বলো, আমার আমার সাথে বলো, আমার সাথে কথা বলো না কেন? পড়ছো? পড়ছো, কিছু না কিছু তো পড়ছো, পড়ছো না? ওকে, এই বইটার তোমাকে যা দেওয়া হবে তিনটা পার্টে বিভক্ত থাকবে। নব্বই পেজটা কয় ভাগে বিভক্ত বলো? তিন ভাগে বিভক্ত। পঁয়তাল্লিশ পেজ হলো তোমার বাংলাদেশ পার্ট, বাকি পঁয়তাল্লিশ পেজ কি আন্তর্জাতিক পার্ট। তাহলে প্রথম দিন, এই যে প্রথম দিন তোমার টেকনিকটা কিরকম হবে দেখো, প্রথম দিন যদি তুমি আসলে যখন থেকে পিডিএফটা পাবা তখন থেকে তোমার শুরু। প্রথম দিন তুমি এই থিওরিতে আগাবা, ফিফটি ফাইভ প্লাস ফাইভ। থিওরিটা কেমন? তুমি পঞ্চান্ন মিনিট পড়বা, পাঁচ মিনিটের ব্রেক নিবা, পঞ্চান্ন মিনিট পড়বা, পাঁচ মিনিটের ব্রেক নিবা, ঠিক আছে? এই থিওরিতে আগাবা। টার্গেট কি? টার্গেট হলো পঁয়তাল্লিশ পেজ। কোন পঁয়তাল্লিশ পেজ? শুধুমাত্র বাংলাদেশ অংশ। এই প্রথম দিন তুমি যদি একটানা বারো ঘন্টা পড়ো, আমি মনে করি পঁয়তাল্লিশ পেজ লাগবে না ভাই, মানে এক ঘন্টায় তুমি যদি দুই পেজ করে পড়ো, তিন পেজ করে পড়ো, তিন বারো ছত্রিশ, চার এক এক ঘন্টায় চার পেজ করে তো যদি পড়ো লাগবে না, জাস্ট এগুলো রিডিং পড়তে থাকো। তো বারো ঘন্টা সময় বলো, বারো ঘন্টা তুমি যে একটানা এইভাবে স্টাডি করতে পারো, এখন ম্যারাথন স্টাডি দিতে হবে, হাতে টাইম নাই তাই না, ম্যারাথন স্টাডি দাও। তো পঞ্চান্ন পাঁচ এই থিওরিতে আগাবো এবং এই পাঁচ মিনিট যে ব্রেক নিবা, এই টাইমে ফোন হাতে নিলে তোমার দায়ভার আমি কিন্তু আর নিবো না, আমি কিন্তু দায়ভার নিতে পারবো না। তাহলে পিডিএফটা নিয়ে তুমি প্রথম দিন শেষ করো বাংলাদেশ অংশ, দুই নাম্বার দিন শেষ করা হলো বাকি পঁয়তাল্লিশ পেজ আন্তর্জাতিক অংশ, দুটো কাজ শেষ শেষ। তার মানে তোমার মোটামুটি এখানে বত্রিশ মার্ক এনশিওর হয়ে গেছে। ভাই তিন দিন কেন বললেন, তিন নাম্বার দিন কি করবা? কিরে ভাই তুই রোবট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? হ্যাঁ, দুই দিন পড়বি তো সব মনে থাকবে? জীবনেও না। তাহলে কি করতে হবে, তিন নাম্বার দিন তুমি ভাগ করে নাও হলো তিন ভাগে। তিন নাম্বার দিন তিন ভাগে ভাগ করে নাও। বারো ঘন্টাকে তুমি কয় ভাগে ভাগ করো? তিন ভাগে। কিভাবে তিন ভাগ? পাঁচ ঘন্টা প্লাস পাঁচ ঘন্টা প্লাস দুই ঘন্টা। পাঁচ ঘন্টা তুমি বাংলাদেশ বিষয়াবলী রিভিশন দাও, বাকি পাঁচ ঘন্টা ইন্টারন্যাশনাল রিভিশন দাও, আর দুই ঘন্টা হলো কনফিউশন পার্ট। কনফিউশন পার্ট যেটা পিডিএফ এর সাথে তুমি পাবা, ওই দুই ঘন্টা তুমি কনফিউশন পার্ট, এখানে দুই থেকে তিন পেজ আছে, ওইগুলো পড়ে নাও। কনফিউশন পার্ট মানে হলো যে ভাই দুটো অ্যান্সারই কারেক্ট হইতে পারে, but which one is much more appropriate, দুটা যদি অপশন থেকে তুমি কোনটা টিক মারবে, এটাকে আমরা কনফিউশন পার্ট বলতেছি, এটা তুমি এখানে টিক মারো। এই কটা কাজ শেষ, কমপ্লিট কমপ্লিট, ওকে। তাহলে তোমার কোনো কথাই নাই, হয়ে গেল। তাহলে তোমার তিন দিনের মধ্যে পুরো জিকে প্রিপারেশন শেষ, ডান। এখন আমি তুমি চাই এই যে পিডিএফটা তো আমি তোমাকে দিয়ে দিতেই চাইলাম, এই ভিডিওটা আমি চাই ভাইরাল হোক। ভাইরাল হওয়ার জন্য তুমি যা ইচ্ছা করো, তোমার বন্ধুকে দিতে পারো, সমস্যা নেই, এত হিংসামি করে লাভ নাই। আমি তোমাকে একটা কমন দিতেছি, জিকে তিরিশটা তুমি যদি পাও, বাংলা তুমি বিশ এমনিতেই পাবা, মোটামুটি যা পড়ছো বাংলা বিশ হবে। গতদিন বাংলা নিয়ে কাজ করছি, দুই দিনে কিভাবে বাংলা শেষ করবা, তিরিশ বিশ পঞ্চাশ। আমি তোমাকে এখানে আমাদের গিফট ক্লাস যেটা আছে দেখো, এই যে দশটা গিফট ক্লাস যেতে চাইলাম, এই দশটা গিফট ক্লাস করে তুমি মোটামুটি দশ থেকে পনেরো মার্ক পাবো, তোমার চান্স কিন্তু হয়ে গেছে। ভাই এতটাই সহজ, প্যাটার্ন মানলে এতটাই সহজ, কারণ জিকেই তোমার হলো তুরুপের তাস, যেভাবে তুমি চান্স পাবা। এবং লাস্ট সময়ে আমি তোমাদের জিনিসটা গিফট করে দিলাম। ওকে, আমি কি এখন তাহলে দশটা সেকেন্ড বা বিশ তিরিশটা সেকেন্ড প্রমোশন করতে পারি? অধিকার আমার আছে। চলো আমি তাহলে একটা প্রমোশন দেখাই। প্রমোশনটা কি দেখো, আমাদের অক্সিজেন ব্যাচ আছে, বুঝছো? অক্সিজেন ব্যাচে আমরা তোমাকে একটা স্পেশাল পিডিএফ দিব বাংলা ইংলিশ জিকের এমসিকিউ, যেখান থেকে তুমি পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন পাবা। শেষ। English foundation pack, advance pack, TOEFLs এর যা যা আছে full A to Z full package তুমি এখানে পাবা। নব্বই পেজের সাজেশন তুমি এখানে পেয়ে যাচ্ছ প্যাকেজের মাঝখানে। তারপর বি ইউনিটের লিটারেচার পাচ্ছ, ডি ইউনিটের আইকিউ ক্লাস পাচ্ছ, প্লাস রেকর্ডিং প্লাস পিডিএফ পাচ্ছ, আইকিউ বিশ মার্ক, যেখানে তোমার আসলে কাজে লাগবে। তারপর এক্সাম ব্যাচের স্পেশাল পিডিএফ গুলো পাবা এবং সাম্প্রতিক জিকের পিডিএফ গুলো পাবা পেইড ব্যাচে। লাস্ট বাট not list, এটা হইলো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ডি এর প্যাটার্নের ষোলোটা মডেল টেস্ট পাবা, যেই ষোলোটা মডেল টেস্ট ফুল আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ফোর্থ ইয়ারে যেহেতু আছি পারফেক্টলি করবো, এবং ওখানে তুমি সিক্সটি ফাইভ যদি পাও তোমার এক্সামও তুমি সিক্সটি ফাইভ পাবা, কারণ ওই টপিক ওয়াইজ আমরা মডেল টেস্টগুলো করবো, চট্টগ্রাম ইউনিভার্সিটি প্যাটার্নের মডেল টেস্ট করবো। সো এই হলো তোমার জীবনে অক্সিজেন প্যাক, তোমার জীবনে অক্সিজেনের মতোই কাজ করবে। এই ভিডিও তোমার জন্য একটা আশীর্বাদ স্বরূপ হইতে পারে। তো পাঁচশো নব্বই টাকা মাত্র পেমেন্ট। তুমি যদি ভর্তি হতে চাও, আমি মনে করি দ্রুত এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার এখন অক্সিজেন বেশি ভালো, বুঝছো? এক্সাম ব্যাচে শুধুমাত্র এক্সাম, খুব একটা এখন লাভ নাই আর কি, প্রফিট নাই। তো যা করবা, এই যে নাম্বারটা দেখতেছো এটা আমাদের কি বলো, বিকাশ নগদ বা রকেট নাম্বার, বিকাশ নগদ রকেট উপায় যা বলো সব আছে। এই নাম্বারে তুমি পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, করছো? করার পর এটা কি নাম্বার বলো? টেলিগ্রাম নাম্বার। এটা কি? টেলিগ্রাম, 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 টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, যাই হোক, একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছে, আমাকে দ্রুত কোর্সটার অ্যাক্সেস দেন। কোর্সটার অ্যাক্সেস নিয়ে তুমি একদম খুবই পারফেক্টলি একটা কাম কাজ করতে পারবা। তুমি যদি তিরিশটা এমসিকিউ আগেই কমন পাও, বুঝতে পারতেছো যে পাঁচ মিনিটে তিরিশটা সলভ করলা, তোমার বাকি পঞ্চান্ন মিনিট বাকি আছে বাকিগুলো সলভ করার জন্য, তোমার কত আনন্দ লাগবে এক্সাম হলে যে। সো চবিতে যেহেতু কোশ্চেন রিপিট হয়, প্যাটার্ন রিপিট হয়, তাই এটা আমরা বলতে পারতেছি। আমরা কিন্তু এটা কখনোই জাবির টাইমে বলি নাই, কখনোই আমরা ঢাবির টাইমে বলি নাই, কখনোই অন্য কোনো কিছু টাইমে বলি নাই, বাট চবির টাইমে বলতেছি, কারণ চবিতে রিপিট হয়। সেই সুযোগ কেন অ্যাকসেপ্ট করবো না? আমাদের এখানে প্রায় এত বেশি স্টুডেন্ট আছে যে তোমার সিট তার চেয়ে কম। সো তুমি যদি এখন পিছাই থাকো ভাই, তুমি তো পিছাই পড়বে। প্রমোশন করা শেষ শেষ। চলো আমরা তাহলে মেইন পার্টে ফেরত চলে আসি। ওকে, দেখো তো এই তো তোমাকে বললাম বাংলাদেশ অংশ তুমি কিভাবে পড়লা, ইন্টারন্যাশনাল অংশ কিভাবে পড়লা, সাম্প্রতিক অংশ কিভাবে পড়লা। ডান ডান। এখন মনে হচ্ছে ভাইয়া দেখেন বইটা যদি আমি একটু হাতে পাই দুই দিনের মধ্যেও, তাহলে আমি দাগায় দাগায় পড়লে ভালো হতো না? দাগায় দাগায় বললে তো সেরা হবে ভাই। বাট তুমি বলবো ভাই বই কেন বেচতে আসছেন? ভাই দেখ, এই বই আমাদের পেইড বেসে প্রমোশন করতে হয় না, বই স্টক আউট, রকমারিতে লিঙ্ক দেওয়া আছে, যে দেখো স্টকে আছে কিনা, যদি থাকে আমি তো তোমাকে পিডিএফ গিফট করলাম ভাই, আমি কি তোমাকে বই এখন কুরিয়ার করে গিফট করে আসবো? লিটারালি ভাই এটা করতে বলতেছো না? তো বইটা আমি পিডিএফ গিফট করলাম নিজেরা কষ্ট করে বানায়। তুমি যদি একটা হার্ড কপি চাও, রকমারিতে আছে, ডিসক্রিপশন বক্স, ইউটিউব ডিসক্রিপশন বক্সে চেক করো, প্রথম লিঙ্কই দেওয়া আছে বইয়ের লিঙ্ক, ওখান থেকে তুমি কিনে নিতে পারবা। দুই দিনের মধ্যে হাতে যাবে, সেই দুই দিন তুমি মোটামুটি ধরো পিডিএফ পড়লা, বইটা হাতে আসা মাত্র দাগায় দাগায় খেয়ে শেষ করে ফেলাইলা, একদম তিন কালি দাগ মারবা। তিন কালি দাগের টেকনিক কিন্তু তুমি জানো, একটা হলো কালো কালি, একটা হলুদ কালি, একটা লাল কালি। প্রথমবার জাস্ট রিডিং করতে হয়, দ্বিতীয়বার কি বলো, দ্বিতীয়বার যেগুলো একটু কম পারতেছো লাল কালি কালো কালি মারতে হয়, তারপর তৃতীয়বার কি করতে হয়, হলুদ কালি মারতে হয়, চতুর্থবার কি করতে হয়, হলুদ কালির পরে হলুদ কালির উপর লাল কালি মারতে হয়, পঞ্চমবার শুধু লাল কালিগুলো রিভিশন দিতে হয়। এই পাঁচবার রিভিশনের টেকনিক তোমার জীবনে খুবই ইফেক্টিভ। এইভাবে আমি আসলে ষোলো ঘন্টায় পুরো কোশ্চেন ব্যাংক পাঁচবার শেষ করার চান্স পাইছিলাম। ভাই ভুলভাল বুঝিও না, কেউ কেউ পরীক্ষা না দেওয়া মানে না পড়াশোনা করে চান্স পায়। কেন জানো? আমি ক্লাস সিক্সে ক্যাডেট কোচিং এ প্রিপারেশন ছিল, ফার্স্ট বয় ছিলাম, অনেক কিছু ছিল আমার লাইফে, অনেক অ্যাচিভমেন্ট ছিল, ওগুলো আগে থেকে পড়া ছিল বিদায় পারছি। আমার সাথে এগুলো তোমার লাভ আছে না? তুমি তুমি কিভাবে দ্রুত কাজটা করতে পারবা বলে দিচ্ছি, ঠিক আছে? প্লিজ কেউ বলিও না ভাইয়া একদিন ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, এমন কোনো ভিডিও হইতে পারে না। ইংলিশের জন্য আর একটু বেশি টাইম পত্র লাগে। তুমি চাইলে আমি ইংলিশের উপরে এরকম একটা ভিডিও বানাবো। শেষ। আসো লাস্ট তোমাকে একটা তুরুপের তাস বলে দিই। হুম, তুরুপের তাস যেটা দেখো এটা অনেক মজার। এটা হলো যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কোশ্চেন যেহেতু রিপিট হয় টপিক ওয়াইজ, বাংলাতে রিপিট হয় তুমি জানোই। চট্টগ্রাম ইউনিভার্সিটি B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংক, তুমি বিতে পরীক্ষা দুইতে পরীক্ষা দাও, যেখানে দাও না কেন I don't care, পুরা পাঁচবার ব্যাখ্যা সহ বাংলা ইংরেজি জিকে আইকিউ ব্যাখ্যা সহ পাঁচবার শেষ করতে হবে। শেষ করলে তুমি এখান থেকে মিনিমাম বিশটা এমসিকিউ হুবহু রিপিটেশন পাবা। ব্যাখ্যা থেকে রিপিট সবচেয়ে বেশি হয়, কোশ্চেনের চেয়ে ব্যাখ্যা বেশি রিপিট হয়, বোঝা যায়। এরপর বিসিএস কোশ্চেন ব্যাংক তুমি ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত খুলবা, খোলার পর Bangla English G K I Q math এই পাঁচটা জিনিস পাঁচবার শেষ করবা। যদি শেষ করো এখান থেকেও তুমি দশ থেকে পনেরোটার মতো রিপিটেশন পাবা। সো যারা টপার তারা সবসময় কোশ্চেন রিপিট চায়, এটা হলো টপার সিক্রেট। তারা খুব কম টাইমে দশ মিনিটের মধ্যে ধরো চল্লিশ বা পঁয়তাল্লিশটা টিক মারবে, বাকি যে পঞ্চাশ মিনিট থাকবে ওই টাইমে ভেবে ভেবে ঠান্ডা মাথায় টিক মারবে, তখন তোমার মাথা গরম থাকবে। That's the topper technique. And topper টেকনিকের জন্য তোমার আসলে অক্সিজেন ব্যাচটা, যাতে করে হু হু তুমি এমসিকিউ গুলো যে কমন পাও, ঠিক আছে? অক্সিজেন ব্যাচের যে প্যাকটা আছে, এই প্যাকটার দাম প্রায় পনেরোশো থেকে দুই হাজার হওয়া উচিত ছিল, আমরা মাত্র পাঁচশো নব্বই রাখছি। বিস্তারিত ডিসক্রিপশন বক্স আরো ডিটেলস দেওয়া আছে, আমাদের ফাউন্ডেশন প্যাকও আছে। I don't think so যে ফাউন্ডেশন প্যাক তুমি কি করবো এখন, অক্সিজেন প্যাকটা তোমার জন্য বেটার, কম দাম না। ফাউন্ডেশন কোর্স চোদ্দশো টাকা কি করবো, ওখানে যদিও সবগুলো ক্লাস আছে, আরো এক্সট্রা কিছু ম্যাটেরিয়ালস আছে, আমি মনে করি তোমার ট্রান্সফার জন্য এটাই যথেষ্ট। আর বইটা সাজেশন নিয়ে নিও, দশটা গিফট ক্লাস নিয়ে নিও। Abir Mahmud ছিলাম We Learn edtech platform থেকে। আমি চাই এবার We Learn edtech platform থেকে Chittagong varsity first second third touch করুক। We learn deserve the positions first second third, অবশ্যই এটা ডিজার্ভ করে, যেই হার্ডওয়ার্কটা করতেছি অবশ্যই এটা ডিজার্ভ করে। আর তোমরা যারা আমাদের ব্যাচ থেকে চট্টগ্রাম ভার্সিটিতে প্রথম বা দ্বিতীয় হবা, তাদের জন্য থাকতেছে কক্সবাজার বা সাজেকে দুই দিনের প্যাক ভাইয়ার পক্ষ থেকে একদম গিফট। তুমি সহ তোমার বাসার কোন একটা মেম্বার, প্রেমিক প্রেমিকা না, ওকে, তোমার বাসার কোন একটা মেম্বার আমরা ফুল স্পন্সর করব ইনশাল্লাহ। আমাদের ব্যাচ থেকে হইতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।